بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
قل هو الله أحد.
বলো, তিনি আল্লাহ এক অদ্বিতীয়।
الله الصمد.
আল্লাহ কাহারও মুখাপেক্ষী নন, সকলেই তাহার মুখাপেক্ষী।
لم يلد ولم يولد.
তিনি কাহাকেও জন্ম দেন নাই এবং তাহাকেও জন্ম দেওয়া হয় নাই।
ولم يكن له كفوا أحد.
এবং তাহার সমতুল্য কেহই নাই।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
قل يا أيها الكافرون.
বলো, হে কাফিররা,
لا أعبد ما تعبدون.
আমি তাহার ইবাদত করি না যাহার ইবাদত তোমরা করো,
ولا أنتم عابدون ما أعبد.
এবং তোমরাও তাহার ইবাদতকারী নও যাহার ইবাদত আমি করি,
ولا أنا عابد ما عبدتم.
এবং আমি ইবাদতকারী নই তাহার যাহার ইবাদত তোমরা করিয়া আসিতেছ,
ولا أنتم عابدون ما أعبد.
এবং তোমরাও তাহার ইবাদতকারী নও যাহার ইবাদত আমি করি।
لكم دينكم ولي دين.
তোমাদের দিন তোমাদের, আমার দিন আমার।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
قل أعوذ برب الفلق.
বলো, আমি শরণ লইতেছি উষার স্রষ্টার,
من شر ما خلق.
তিনি যাহা সৃষ্টি করিয়াছেন তাহার অনিষ্ট হইতে,
ومن شر غاسق إذا وقب.
অনিষ্ট হইতে রাত্রির অন্ধকারের যখন উহা গভীর হয়,
ومن شر النفاثات في العقد.
এবং অনিষ্ট হইতে সমস্ত নারীদের যাহারা গ্রন্থিতে ফুৎকার দেয়,
ومن شر حاسد إذا حسد.
এবং অনিষ্ট হইতে হিংসুকের যখন সে হিংসা করে।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
قل أعوذ برب الناس.
বলো, আমি শরণ লইতেছি মানুষের প্রতিপালকের,
ملك الناس.
মানুষের অধিপতির,
إله الناس.
মানুষের ইলাহের নিকট,
من شر الوسواس الخناس.
আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট হইতে,
الذي يوسوس في صدور الناس.
যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে,
من الجنة والناس.
জিনের মধ্য হইতে এবং মানুষের মধ্য হইতে।